সর্বোচ্চ সম্মানিত আমাদের সেই বিপ্লবী জুলাই কন্যারা, সালামু আলাইকুম। সবাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমার যতদূর মনে পড়ে, পায়রাবন্দে বেগম রোকেয়াতে অদম্য নারী, যেটা আগে জয়িতা ছিল, এখন সেটার নাম কিন্তু অদম্য নারী হয়েছে। সেই অদম্য নারীতে নারীর সেই প্রোগ্রামটাতে আমাদের একজন জুলাই কন্যা বেগম রোকেয়া ইউনিভার্সিটিকে পুরস্কৃত করা হয়েছিল। কিন্তু জুলাই যোদ্ধা তো আসলে একটা বড় বিষয়, আর জুলাই যোদ্ধা জুলাই যোদ্ধাদের যে গেজেট সেটা কিন্তু হয়নি। মানে জুলাই যোদ্ধা যারা যারা আহত হয়নি তারা তো জুলাই যোদ্ধা, তো তাদের কোনো গেজেট বা তাদের কোনো যেহেতু একটা কম্পাইল কোনো কিছু হয়নি, আমরা সেই জন্য সেই জায়গাটায় আমরা যেতে পারিনি, মানে সম্মাননা দেওয়ার আমাদের ইচ্ছা ছিল প্রবল। আমার কাছে আহতদের গেজেট আছে, কিন্তু শুধুমাত্র নারী না, আমার কাছে নারী বা পুরুষ যোদ্ধা এটার পুরো একটা তালিকা কিন্তু আমার কাছে আসলে নাই, আমাদের কাছে নাই। আমরা একটা কমিটি করব, যে কমিটিতে জুলাই কন্যা এবং যারা আমাদের অন্যান্য যারা পুরুষ জুলাই ইনভলভ থাকবে এই কমিটির মধ্যে থাকবে, যাতে আমরা এটা একটা ভালো একটা পরিপূর্ণ একটা কিছু পেতে চাই। জুলাই কন্যারা আমার কাছে খুবই কম এসেছেন। জুলাই কন্যারা যখন আসলো, তারপর আমি তাদেরকে বললাম যে আপনারা আমাদের কাছে মানে আসেন না কেন, আসলে না আমরা চিনব। জুলাই কন্যাদেরকে, জুলাই কন্যারা মাঠে ছিল, যুদ্ধ করেছে, সম্মুখ সারিতে ছিল, কিন্তু তারা আমাদের কাছে, প্রশাসনের কাছে তো আসতে হবে। আর যারা জুলাই যোদ্ধা, আমাদের যারা ভাই আছে, ভাইদেরকেও বোনদের বোনদেরকে নিয়ে আসতে হবে। আমরা তো welcome করার জন্য বসে আছি।
আমি শুরুতেই স্মরণ করতে চাই ইসলামের প্রথম শহীদ হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু আনহার উত্তরসূরি হিসেবে যুগে যুগে কালে কালে দেশের জন্য যারা জীবন দিয়েছেন, বিশেষ করে সর্বশেষ জুলাই আন্দোলনে যে সকল বোনেরা তাদের জীবন বিলিয়ে দিয়েছেন, তারা সহ বোনেরা সহ প্রায় দুই হাজারের মতো যে ভাইয়েরা শহীদ হয়েছেন, সেই সকলের সকলের জন্য দোয়া করছি, আল্লাহ তাআলা যেন সকলের শাহাদাতের উত্তম মর্যাদা দান করেন, আল্লাহুম্মা আমিন। প্রিয় উপস্থিতি, প্রিয় জুলাই কন্যা বোনেরা, আমি নিজেও একজন ভাই, নিজেও কন্যা কোনো মায়ের সন্তান। সেই জুলাইয়ের সেই দিনগুলোর কথা যদি স্মরণ করি, আমার নিজের বোন সহ এই সুযোগটা হয়েছে নিজের বোন সহ এই আন্দোলনে যুক্ত হওয়ার। এই রংপুরে আমার বোন সহ একসাথে আন্দোলনে যুক্ত হওয়ার সুযোগ হয়েছিল। তো সেই দিনগুলোতে আমরা দেখেছি, বিশেষ করে পনেরো তারিখে ঢাকাতে যখন আমার বোনদের উপর আঘাত এলো, তখন থেকেই ষোলো তারিখের সেই আন্দোলন আসলে বেগবান হয়েছিল। সেই ষোলো তারিখে আপনারা সকলে জানেন, আবু সাইদ ভাইয়ের শাহাদাতের ঘটনার সাথে সাথে আর একজন বোনের শাহাদাতের নিউজ কিন্তু ছড়িয়ে গেছিল মিডিয়াতে। যদিও সেটা পরবর্তীতে এসে দেখা গেছে যে বোন আলহামদুলিল্লাহ তিনি পরবর্তীতে সুস্থ ছিলেন, গুরুতর আহত ছিলেন। তো কাজেই আমাদের বোনরা আসলে শুরু থেকেই সামনে ছিল।
এই মঞ্চ থেকে আমি বলতে চাই, আমরা তিনটা বিশেষ সেল করব, তার মধ্যে একটা নারী সেল থাকবে, এটা নিয়ে অলরেডি কাজ চলতেছে, এবং জুলাই গণ অভ্যুত্থান যে সেল থাকবে, এই দুই সেলের সেল সম্পাদক হিসাবে আমি দুজন নারীকে রাখতে চাই। যদি কেউ ইন্টারেস্টেড থাকেন তাহলে আসার চেষ্টা করবেন, আপনাদেরকে নিয়ে আমি কাজ করব। সংগঠনের জায়গা থেকে আমি কতটুকু আসলে সেন্সিটিভ সে জায়গা থেকে আপনারা অনুরোধ করব, আপনারা আসেন, আমাদের সাথে কাজ করার চেষ্টা করেন। এর বাইরে জেলা প্রশাসনের কাছে অনুরোধ থাকবে আমার, মেয়েদেরকে নিয়ে যদি একটা আলাদা সেল করা যায়, যে সেলের মাধ্যমে আসলে মেয়েদেরকে নিয়ে শুধু কাজ হবে। তো আমার অনুরোধ থাকবে, আমার জায়গা থেকে তাকে নিয়ে আমি কাজ করার চেষ্টা করছি। আপনাদের কাছে অনুরোধ থাকবে, আপনারা এই অগ্নিকন্যাদেরকে সামনে নিয়ে আসুন এবং কাজ করার চেষ্টা করুন।
জুলাই অগ্নিকন্যাদের মিলন মেলায় যারা বক্তব্য দিচ্ছে তাদের সঙ্গে থাকেন। আমরা তো আপনাদের সঙ্গে যোগাযোগ করতে চাই, বিচ্ছিন্নভাবে কথা বলতে চাই না। আপনারা, আমি কিন্তু কারো কাছ থেকে সেরকম কোনো সংযোগ পাচ্ছি না আপনাদের থেকে, সংযোগ করতে চাই আপনাদের সঙ্গে। বিপ্লব, জুলাইয়ের যে বিপ্লব হয়েছে বা যেই বলুক, অনেকে বলে অভ্যুত্থান, জুলাইয়ে যে পরিবর্তন এসছে আমাদের দেশে, এই পরিবর্তনটাকে ধোকে ধরে রাখতে হবে, এটাই আমাদের বড় শপথ।
সমস্ত রাজনৈতিক ও অরাজনৈতিক কমিটিতে নারীদের পুরুষের সমতুল্য অংশগ্রহণ ও নেতৃত্ব সমান সুযোগ বাধ্যতামূলক করতে হবে। সম্মাননা প্রদান। জুলাইয়ের আন্দোলনকারী সকলকেই, নারী এবং পুরুষ উভয় সকলকে সরকার হতে স্বীকৃতি প্রদান করতে হবে এবং নারীদের রাষ্ট্রীয় সম্মাননা, পুরুষদের রাষ্ট্রীয় সম্মাননা সংগ্রামী হিসেবে সম্মাননা দিতে হবে। সামাজিক হেনস্থা থেকে সুরক্ষা। জুলাইয়ের কন্যারা যেন কোনো ধরনের সামাজিক অপমান, কটূক্তি ও হেনস্থার শিকার না হয় তা নিশ্চিত করতে হবে এবং অপরাধীদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নিতে হবে। নারী যোদ্ধাদের সেল গঠন। জুলাই গণ অভ্যুত্থানে অংশগ্রহণকারী সকল নারীদের জন্য একটি আলাদা নারী সেল গঠন করতে হবে, যেখানে তাদের সম্মান, সুরক্ষা, অধিকার রক্ষার প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হবে। সম্মান ও মতামতের অধিকার। সরকারি বেসরকারি সমস্ত সিদ্ধান্ত গ্রহণে নারীর মতামতকে পুরুষের সমতুল্য গুরুত্ব দিতে হবে এবং বাস্তবায়নে পদক্ষেপ নিতে হবে। জুলাইয়ের নারীরা আন্দোলনে অংশগ্রহণ নয়, তারা নেতৃত্বে, পরিবর্তনে প্রগতির প্রতীক। তাদের দাবিগুলো মেনে নেওয়াই হবে রাষ্ট্রের এবং দেশের জন্য সম্মানের এবং সমাজ গঠনের প্রথম ধাপ। ধন্যবাদ।